হয়তো লজ্জা শরমে আর নামাজের জন্য দাঁড়াবে না। আমির সাহেব ডাক দিয়ে কই, হুজুর গো, আমি নীরবে নিভৃতে প্রতিদিন একদিন, দুই দিন, তিন দিন না, এইভাবে প্রতিদিন আল্লাহর গোলামটা একাধারে 40 দিন পর্যন্ত আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিয়া তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহরে শুধু কান্দে আর কয়, আল্লাহ, আমার জীবনে অনেক গুনাহ আমি করেছি, আমার জীবনে অনেক নাফরমানি করেছি, ওগো আল্লাহ, তুমি যদি মাফ না করো আমি কার কাছে যাইব গো আল্লাহ? তুমি যদি মাফ না করো আমি আর বাড়ি যাইব না, আমি আর ঘরেও ঢুকবো না। এইভাবে আল্লাহর গোলামটা কান্দে, সেজদায় পইরা পইরা কান্দে। হুজুর, শুধু তাহাজ্জুদ পড়ে শুধু তাই না, আমরা সবাই সারা দিন ভর তিন বেলা খাবার খায়া, আবার মাঝে মাঝে আমরা নাস্তাও করি, কিন্তু আল্লাহর গোলাম 40 দিনের ভিতরে একদিনও রোজা বাদ দেয় নাই। একাধারে 40 দিন রোজা রাইখা আবার তাহাজ্জুদের নামাজ পড়া কান্দে। এই আল্লাহর গোলামের কান্না দেইখা, এইরকম ইবাদত দেইখা আমার মনের ভিতরে বড় প্রশ্ন জাগলো। যুবক ভাইরা, এ বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মারা, আল্লাহর গোলামটা এবার তাবলীগের আমির সাহেব যেদিন 40 দিন পার হওয়ার পরে এক চিল্লার পরে যখন সবাই বিদায় হয়ে যাবে, ওই আল্লাহর গোলামটাও যায় আমির সাহেবের কাছে, হাতে ধইরা যখন দোয়া চায়, হুজুরের কাছে যখন মাফ চায়, আমির সাহেব ডাক দিয়ে কয়, ভাইজান, অবশ্যই আপনাকে আমি বিদায় দিব, এর আগে আমি আপনার কাছে একটু জান মারা যায়, আপনাকে আমি এই কয়দিনের ভিতরে এমন কিছু দৃশ্য দেখেছি, আমি এইটা কারো কাছে বলি নাই, হয়তোবা আপনিও জানেন না, কিন্তু আপনার কাছে একটা বিষয় জানবো, আপনি আমাকে একটু বলবেন। যুবক বন্ধু, আল্লাহর গোলাম ডাক দিয়ে কয়, হুজুর গো, আপনি কি জানতে চান? অবশ্যই আপনাকে আমি বলবো। এবার আমির সাহেব ডাক দিয়ে কয়, ভাইজান, আপনি 40 দিনের ভেতরে একটা দিনও তো আপনি রোজা বাদ দেন নাই, আপনি তো একদিনও তাহাজ্জুদের নামাজ বাদ দেন নাই। একাধারে 40 দিন রোজা রেখেছেন, একাধারে 40 দিন তাহাজ্জুদ পড়েছেন, তাকবীরুল সাথে নামাজ আপনি পড়েছেন, আপনি বড় আল্লাহওয়ালা, আপনার জীবনটা একটু জানবার আছে, আপনার জীবনী সম্পর্কে আমি একটু ধারণা নিতে চাই, হয়তোবা এই ধারণা নিলে হয়তো কারো জীবন পরিবর্তন হবে। যুবক বন্ধু, আল্লাহর গোলামটা ডাক দিয়ে কয়, হুজুর, আমি এইরকম ছিলাম না, আমার জীবনে অনেক গুনাহ, আমার জীবনে অনেক নাফরমানি। আমার দিল বলে আল্লাহ আমার জীবনের গুনাহগুলি মাফ করব না। এই 40 দিনের চিল্লার সাথের ভিতরে আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মতো নাফরমান বুঝি কেউ নাই, আমি বড় নাফরমান। এবার আল্লাহর ওলি ডাক দেয়া কই, ভাই জানা, আমি আপনার কাছে জন্মার যায়, আপনার জীবনে কি করেছেন এমন ভাবে আপনি আল্লাহর কাছে কান্না করেন, আর এইভাবে তাবলীগে কেমনে আসলেন, আপনি চিল্লায় কিভাবে ঢুকলেন? এবার আল্লাহর গোলামটা ডাক দেয়া কই, হুজুর গো, আমার সমাজে আমার মতো খারাপ মানুষ কেউ ছিল না। আমি সারাটা রাত্র নেশা করতাম আর মানুষের বাড়িতে ডাকাতি করতাম। হুজুর আমার মতো জুলুমবাজ কেউ ছিল না, আমার মতো নারী নষ্ট করা কেউ ছিল না, আমার মতো সন্ত্রাস কেউ ছিল না। হুজুর আমি আল্লাহ বুঝতাম না, আমি নামাজ বুঝতাম না, হুজুর আমি রোজা বুঝতাম না, মা বাবাও বুঝতাম না। কিন্তু হুজুর একদিন রাত্রে বেলা আমি নেশা কইরা মাতাল হইয়া ডাকাতি করার জন্য একটা ঘরের ভিতরে ঢুকেছি। আমি ঘরের ভিতরে ঢুকিয়া মাল সামানা গুড়ি আমি নিয়া আমি আমার গন্তব্যের দিকে রওনা। আবার যখন আরেকটা ঘরের ভিতরে আমি আমার দলবল নিয়া আরেক ঘরের ভিতরে ডাকাতির জন্য যাব, আমি আমার মাল সামানা গুড়ি ডাকাতি কইরা আমি আমার গন্তব্যের দিকে রওনা নিবা। এমন সময় নজর কইরা আমি তাকায় দেখে ওই ঘরের ভিতরে একজন সুন্দরী নববধূ দেখা যায়। হুজুর আমার দিলের ভিতরে কেমন যারা, আমি শয়তানের ধোকায় পইরা, আমি খারাপ নেশায় পইরা, আমি মেয়েটার প্রতি আসক্ত হইয়া আমি মেয়েটার নষ্ট করার জন্য চেষ্টা করলাম। এমন সময় আমি যখন মেয়েটার দিকে ঝাঁপায় পড়ব, আমি যখন মেয়েটার দিকে জিনায় লিপ্ত হব, আমি যখন মেয়েটার সতীত্ব নষ্ট করব, এমন সময় পাশে দেখা একজন বৃদ্ধা মহিলা, অর্থাৎ তার শাশুড়ি মা, বৃদ্ধা মহিলা চিৎকার মাইরা কান্না কইয়ে, এই টাকা সুদ, আমার মেয়েটার ইজ্জত নষ্ট করিস না, আমার মেয়েটার ইজ্জত যদি নষ্ট করো আমি কিন্তু তোকে ছাড়ব না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তোর জবাবদিহিতা কি দিবি রে? শুধু তাই না, দুনিয়াতে তোর শাস্তি পাবে। এবার ডাক দিয়ে হুজুর, আমি বৃদ্ধ মহিলার কথা না শুইরা আমি ওই মেয়েটার শরীরের ভিতরে আঘাত কইরা মেয়েটার শরীরের ইজ্জত নষ্ট করলাম, আমি আমার বাড়িতে চইলা গেলাম। হুজুর আমি যখন চলে গেলাম, কিন্তু হুজুর এই মেয়েটারে আমি নষ্ট করার পরে আমার বারবার শুধু বৃদ্ধা মহিলার কথা আমার ভিতরে স্মরণ হইতে লাগলো। আরে সত্যি তো, এমন বৃদ্ধা মহিলা, আমার বয়সের মহিলা এমন ভাবে মধ্য দিল, আমার জীবনটা বুঝি নষ্ট হয়ে যাবে। হঠাৎ করে চিন্তা করতে করতে আমার দিলের ভিতরে কেমন যেন ভয়, আমি চোখের ভিতরে ঘুম চলে আসলো, আমি ঘুমের ঘরে গেলাম। এমন সময় নজর কইরা আমি স্বপ্নে যুগে দেখি আমার সামনে একজন পাগড়িওয়ালা, হাতের ভিতরে তসবিহ, এত সুন্দর চেহারা আমার জীবনে আমি কোনোদিন দেখি না, এত সুন্দর মানুষ কল্পনা করি না। ওই মানুষ আমার ডাক দেয়া কয়, কিরে গোলাম, এত বড় নাফরমানি তুই করলে, এত বড় গুনাহ করলি, একজন বৃদ্ধা মহিলার কথাও তুই শুনলে না, তুই কি জবাব আল্লাহর কাছে দিবি? তোর জীবনটা তো ধ্বংস হয়ে যাবে। এই কথা শোনার পরে আমার ঘুমটা স্বপ্নে যুগে ভেঙে গেছে। আবার আমি ঘুমাইতে গেলাম, আবার আমি একই স্বপ্ন দেখলাম, আবার ঘুমাইতে গেলাম, আবার আমার কাছে আল্লাহর ওলি চেহারা হাজিরা। আবার স্বপ্নে দেখি আমারে কই কি জবাব তুই দিবি রে? আর ভেতরে শুয়ে থাকতে পারিনি, আমার ভিতরে কেমন যেন একটা ভয়, আমার ভিতরে কেমন যেন জাহান্নামের ভয়ে। আমি কি স্বপ্নে দেখলাম, একাধারে তিনবার দেখে ফেলেছি। আমি কাঁদতে কাঁদতে ফজরের আগে দৌড়াইয়া ইমাম সাহেবের কাছে যাইয়া ইমাম সাহেবের আওয়াজ দিয়া সালাম দিলাম। ইমাম সাহেব ডাক দিয়া কই, ভাইজান, আমারে দেখে তো ইমাম সাহেব ভয়, কারণ আমি এলাকার সবচাইতে খারাপ। রাত্রে গভীরে আমি তার ঘরের সামনে সাথে সাথে ইমাম সাহেবের পায়ে পইরা হাত রাত ধইরা কান্না শুরু করলাম। ডাক দিয়ে কইলাম, হুজুর, আমার জীবনে অনেক গুনাহ হয়ে গেছে, আমি বড় নাফরমানি করে ফেলেছি। এই স্বপ্নে আমি দেখেছি ইমাম সাহেব আমার মাথা বুনাইয়া, হাত বুনাইয়া, আমার সুন্দর করে অজু করাইয়া দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়াইলা। হুজুর, এর 3 দিন পরে আমি নিয়ত করলাম, আমি 40 দিনের চিল্লায় আইবা। হুজুর, আমি 40 দিনের চিল্লায় এই যে আপনার সঙ্গে সফরে আছি, হুজুর, এত বড় গুনাহ করেছি, এত নাফরমানি করেছি, আমার আল্লাহর দরবারে যদি মাফ না পাই আমি কোথায় যাব? আমি কি জবাব কাল কিয়ামতের ময়দানে দিব? এইভাবে কান্না করে। আর তাবলীগের আমির সাহেব বলে, ভাইজান, অবশ্যই আল্লাহ আপনারে মাফ করবে না, অবশ্যই আল্লাহ ক্ষমা করবেন। এ বন্ধু, এই ঘটনার শেষ প্রান্তে আল্লাহর বান্দারা চোখের পানি ফেলায় কান্দে। ইমাম সাহেবকে ডাক দেয়া, হুজুর, এত গুনাহ করেছি, অবশ্যই আল্লাহ তো মাফ করবে না, কারণ আল্লাহ বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এজন্য প্রতিদিন তাহাজ্জুদ পড়া কান্দি, এজন্য আল্লাহর দরবারে ক্ষমা চায়। এ বন্ধু, দীর্ঘ কিছুদিন আগে ওই আমির সাহেবের সঙ্গে দেখা, ওই আল্লাহর গোলাম তার জিজ্ঞাসা করলাম, ওই ভাইটার কি অবস্থা? এবার আল্লাহর গোলাম আমির সাহেব ডাক দেয়া কই, হুজুর, বেশ কিছুদিন আগে ওই আল্লাহর বান্দাটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তবে হুজুর, সুসংবাদের কারণ হইল, সবচাইতে বড় আনন্দের বিষয় হইল, এই আল্লাহর গোলামটা রাস্তাঘাটে মরে নাই, পানিতে ডুবেও মরে নাই, আগুনে পুড়েও মরে নাই। হুজুর, পবিত্র অবস্থায়, সেজদা অবস্থায়, রাত 3টা, 3:30, এর ভিতরে তাহাজ্জুদে সেজদায় পইড়া দুনিয়া থেকে কালেমা পড়তে পড়তে বিদায় নিছে। জোরে কন না সুবহানাল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার। এত খারাপ হেদায়েত দিছেন কে? সেজদা অবস্থায় মরণ দিছেন কে? জবানে কালেমা দিছেন কে? সে আল্লাহ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এত খারাপ, ডাকাতি করে, ধর্ষণ করে, মদ খায়, এরপরেও পরিবর্তন করছেন কে? মাফ করছে কি করছে না? যে বেটা সেজদা অবস্থায় মরে, কালেমা পড়তে মরে, এর কি সন্দেহ আছে? জোরে বলেন, সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? এই আল্লাহর ওলি কোনো সন্দেহ নেই। এজন্য ভাইরা, কার জীবনে কত গুনাহ আমার জানা নাই, আপনারটাও আপনার জানা নাই। যত গুনাই হোক, এত গুনাহ করছি আল্লাহর গোলাম, এত নাফরমানি করছি, এরপরেও পরিবর্তন করি আল্লাহর জীবন শুধরায়া মরণ বেলায় জবানে কালেমা, সেজদা অবস্থায় মরণটা আল্লাহ দিয়া দিছে। এর চাইতে দামি মৃত্যু আর হইতে পারে না। কালেমা পড়তে পড়তে মরা, সেজদা অবস্থায় মরা, পবিত্র অবস্থায় মরা, এর চাইতে দামি মৃত্যু আর পৃথিবীতে নেই। এজন্য ভাইরা, এজন্যই তো বলছে, জীবনে যত গুনাই হোক, যদি কেউ মাফ চায়, মায়ের গর্ভে থেকে সন্তান দুনিয়াতে আসলে যেমন নিষ্পাপ, কলঙ্কের কোনো দাগ থাকে না, কোনো গুনাহ থাকে না, কোনো একটা কিছুই থাকে না, ঠিক একজন মানুষ যখন 80 বছর গুনাহ কইরা মরণের আগে আল্লাহর কাছে দিল থেকে মাফ চায়, শিশু বাচ্চাটা যেরকম পবিত্র হয়ে যায়, ঠিক এই গুনাহগার 80 বছরের গুনাহ মাফ হয়ে শিশু বাচ্চার মতো পবিত্র বানায় দেয় আল্লাহ। কারণ আল্লাহর দয়া তো অনেক বেশি, কথা কয় না?